আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তার খুনের পর মহিলাদের বিশেষ সুরক্ষা দিতে রঘুনাথগঞ্জে সক্রিয় হল জঙ্গিপুর পুলিশ জেলার মহিলা পুলিশ বাহিনী। মঙ্গলবার দিন এই পুলিশ বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, মহিলাদের সুরক্ষা দিতে কেবলমাত্র হাসপাতাল নয়, বরং স্কুল, কলেজ থেকে পার্ক সহ শহর গ্রাম জুড়েই টহলদারি জারি রাখবে মহিলা পুলিশ কর্মীরা। এক প্রশ্নের উত্তরে দায়িত্বপ্রাপ্ত মহিলা পুলিশ আধিকারিক জানান, অনেক আগে থেকেই এই ধরনের টহলদারির ব্যবস্থা ছিল, তবে আরজিকর ঘটনার পরেই এই বাহিনী আরও অনেক বেশি সজাগ রয়েছে। রঘুনাথগঞ্জ ছাড়াও ধুলিয়ান, ফরাক্কা, সুতি, সাগরদিঘি সর্বত্রই মহিলা পুলিশদের এই ধরনের কর্মসূচি শুরু হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
উইনার্স টিম নিয়ে আমরা আগে থেকেই করছিলাম, আমাদের কাজ চলছিল, এখনও চলছে। তো যদি মহিলাদের কোনো সমস্যা হয় বা কিছু হয়, তো আমরা আছি, পাশে আছি, সাথে আছি। যে কোনো সমস্যা হলে আমরা থাকবো। ওনাদের যদি সেফটি সিকিউরিটির জন্য আমরা এখন থানা, এটি হসপিটালে, পার্কে, স্কুল, কলেজ সব জায়গায় আমরা যাচ্ছি। যদি কোনো সমস্যা থাকে, তার জন্য আমরা ওনাদেরকে সেফটির জন্য একটা সিকিউর ফিল করানোর জন্য আমরা এখনও পাশে আছি। এটা দেওয়ার জন্য আমরা আজকে সতর্কতা দেওয়ার জন্য এসেছি।
তার জন্য কি
আগে থেকে আছে, 100 ডায়াল করলেই আমার কন্ট্রোল রুমে এসে কলটা চলে যাবে, তখন আমাদের বলবে, আমরা ইমিডিয়েটলি চলে যাবো।
ম্যাম, এটা কি আরজিকরের ঘটনার পরেই আবার শুরু হলো নতুন ভাবে?
না, আগে থেকেই ছিল, আগে থেকেই চলছে, আগে থেকেই চলছে এটা, এখনও চলছে। সেফটি নিয়ে এখন আরও সমস্যা চলছে, তার জন্য আমরা সেফটি দেওয়ার ফিল, মানে আরও ওদের সিকিউর ফিল করানোর জন্য আমরা এখনও আছি, পাশে আছি। এই জন্য আমরা আজকে আরও
বলা যেতে পারে যে আরজিকরের ঘটনা
থেকেই চলছে, এখন আরও বিশেষ করে আমরা দেওয়া হচ্ছে।
রাত্রে কি টহল দেবে?
হ্যাঁ, অবশ্যই।
ম্যাম, একটা জিনিস দেখলাম যে যেখানে
হলো আমাদের সেফটির জন্যে যখনই কোনো কিছু অসুবিধা যদি হয়, 100 ডায়াল করলে ওদের ফ্লায়ার টিম আছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে ওরা।
এই যে পুলিশের তৎপরতা,
দেখুন, এইটা তো একটা মানে ঘটনা হলো, ইনসিডেন্স হলো, তারপরে এই জিনিসটা মানে পুলিশরা প্রোটেকশন দিচ্ছে, কিন্তু এটা তো আগের থেকেই করা উচিত ছিল আমার হিসাবে, তাহলে আর কখনো এই জিনিসটা ঘটতো না, তাই না? মানে এখন করছে সেটা খুবই ভালো, কিন্তু এটা শুরু থেকেই করে থাকা উচিত ছিল ফর our protection, তাই না? মানে আমি এটা মনে করি।
এই যে পুলিশ সজাগ করে বেড়াচ্ছে, কতটা সাহস যোগাচ্ছে আপনাদের?
দেখুন, সাহস যোগাচ্ছে সেটা তো ভালো জিনিস, আমি সেটা খারাপ বলছি না, কিন্তু জিনিসটা তো আমরা তো একজনকে হারিয়ে ফেললাম, তারপরে গিয়ে আমরা এই প্রোটেকশনটা পাচ্ছি, এইটুকুই বলার।
পুলিশের পদক্ষেপকে আপনি কেমন চোখে দেখছেন?
এই যে পুলিশের পদক্ষেপ,
এইটা পুলিশ
এখন হ্যাঁ, যেটা করেছে সেটা ভালো জিনিস, খুবই ভালো, এইটাকে ভালো মতেই নেওয়া হচ্ছে।
আপনার নাম?
ঠিক আছে, ডক্টর রচিতা সামন্ত।